নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটার মধ্যে কাকে কাকে নিয়ে বলবো, সবার প্রথম থাকবে কাগজ কোরআনি মানে ক্যাতা, তারপরে থাকবে একটুখানি মারু, আর তারপরে থাকবে রিয়াঙ্কা। হ্যাঁ, এই তিনজনকে নিয়ে আজকে বলবো। তাদের ভিডিও থেকে পাওয়া কিছু ভুল কথা আমার লেগেছে, সেইটাই তোমাদের কাছে তুলে ধরবো। কি ভুল কথা? আর এই ক্যাতার তো ভুলেই ভুল, তাই না? ক্যাতার তো ভুলেই ভুল। কি হলো ক্যাতা শনিবার দিন কিন্তু, শনিবারও কিন্তু চলে এসছে বিয়েবাড়ি থেকে, তাই না? হিসেব করে দেখো, শনিবারও বিয়েবাড়ি থেকে চলে এসছে। তারপর কিন্তু দুদিন ভিডিও দেয়নি, তারপরে কালকেও ভিডিও দিয়েছে ওই পুরনো, মানে ওই শনিবারের বা শুক্রবারের তোলা ভিডিও বা শনিবারের তোলা ভিডিও পাবলিশ করলো। কালকে কিবার? মঙ্গলবার। ওই যে বাসি, ও তো এমনি সেকেন্ড হ্যান্ড ফার্স্ট হ্যান্ড ওর ভাল লাগে না, তোমরা তো জানোই সব, তাই না? ওর বাসি ঠাকেলা ও নিজেও পছন্দ করে আর ভিডিও দিতেও পছন্দ করে। আসল কথা সেটা নয়, আসল কথা হচ্ছে মানুষকে ঘোল খাওয়ানো, ভিউয়ার্সদেরকে ঘোল খাওয়ানোর ধান্দা এটা, যে আমি আগে পিছে গুলিয়ে মালিয়ে পেলিয়ে দেবো ভিডিও, কেউ ধরতেই পারবে না আমার চালাকি, আমার মিথ্যে কথা, এগুলো কেউ ধরতে পারবে না। কিন্তু ও জানে না যে ওর দিমাগের থেকে বড় বড় দিমাগওয়ালা মানুষ ভিউয়ার্সরা বসে আছে এখানে। তো যাই হোক, তো ট্রেনে করে এলো ক্যাতা। ও মাই গড, পাবলিক প্লেসে কোনো ভদ্র মানুষ, ভদ্র না অভদ্ররাও করে না, কোনো পাবলিক প্লেসে ওইভাবে চিৎকার করে করে মানে ওর অ্যাটেনশনটাকে ওর দিকে অ্যাট্রাক্ট করার জন্য যে দেখো আমি একজন মানে ইউটিউবার বা আমি একজন ব্লগার, মানে আমরা যখন পাবলিক প্লেসে এমনি ভিডিও করি তাতেই আমাদের একটু কেমন কেমন লাগে, তবুও যখন যাই তখন একটু আধটু করি, কিন্তু এরা বাপরে বাপ, কি অসভ্য, কি অসভ্য, কি চিৎকার করছে, এত জোরে জোরে কেউ পাবলিক প্লেসে কথা বলে? আচ্ছা ঘরে বলে তাও মানুষ একটু বল, চলো ঘরে বলছে, কিন্তু পাবলিক প্লেসে ট্রেনের মধ্যে কি বিভৎস চিৎকার করে করে ফাজলামো, যেটাকে বলে ফাজলামো। আচ্ছা টোটো করে আসছে, তখনও বলছে নাচো নাচো নাচো, একটা পাড়িয়ে যাচ্ছিল বাজনা সাজনা নিয়ে যাচ্ছিল, তখন বলছে এই নাচো নাচো, টোটোর মধ্যে ওর দুই বৌদি শরীর দোলাতে শুরু করে দিয়েছে, বুঝেছো? টোটোর মধ্যে নাচতে শুরু করে দিয়েছে। মানে আমি বলি না এদের নাচুনি ফ্যামিলি, আর এইগুলো শুনতেও বেশি ভালোবাসে, ওই জন্যই বারবার এই ধরনের কথা ভিডিওর মধ্যে থ্রো করে, যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগুলোকে ক্যাচ করে এবং এগুলোকে নিয়ে ক্রিয়েট কন্ট্রোভার্সি ক্রিয়েট করে এবং ওর ভিউজ হয়। এখন ভিউজ ভিউজের পাগল হয়ে যাচ্ছে, তাই না? সাদা লক্ষ্মী বলছে পায়ে ঠেলি না, <laughs> সাদা লক্ষ্মী পায়ে ঠেলে না। অলরেডি সাদা লক্ষ্মী পায়ে ঠেলে এখনও প্যাঁচা প্যাঁচা আছে না, ওই ভুতুম প্যাঁচা, যেগুলোকে আমরা ডাকি ভুতুম প্যাঁচা, ওরা এখন ভুতুম প্যাঁচার লাইফ, আর ওই এ ও এটাই ডিজার্ভ করে, ভুতুম প্যাঁচার লাইফটাই ও ডিজার্ভ করে। তো দেখো আমরা দেখি আগে আগে হোতায় কেয়া। তো এলো টোটো করে নাচতে নাচতে বাড়িতে এসে পৌঁছালো, পৌঁছে ওই বন বাদারে নিয়ে গেল তাদেরকে ঘোরাতে গেল, ঘুরে ঘুরিয়ে আনলো। আসার পর তারপরে কি বাচ্চা হয়ে গেছে গো, রে বাপ রে বাপ রে, অমাবস্যা দুধের বাটি নিয়ে এসে কোলে শুইয়ে দিন।
আপনার এই দুশ্চরিত্রা পরপুরুষগামী অসভ্য দুশ্চরিত্রা মেয়েটাকে আপনার মানে যদি পেটে ঢোকাতে পারেন তাহলে পেটে ঢুকিয়ে নিন আবার, বুঝতে পেরেছেন? যদি পেটে ঢোকানোর কোনো ব্যবস্থা আপনি পারেন তাহলে আপনি আবার পেটে ঢুকিয়ে নিন আপনার এই এই তিরিশ তিরিশ বত্রিশ বছরের মেয়েটাকে। এত কচি হয়ে গেছে আমাদের কৃষাণু, এখন স্পষ্ট কথা বলা শিখে গেছে। আর এই আদামড়ি মানে তিরিশ বত্রিশ মেয়ে, মেয়েরা তো কুড়িতেই বুড়ি হয়ে যায় শুনেছি শুনেছি বাট এখনকার জেনারেশন আলাদা, এখন চল্লিশে কচি হয়ে যায়, তাই না? মানে কলিযুগে চল্লিশে কচি, আর আমরা যেটা জানি কুড়িতে মেয়েরা বুড়ি, মানে কুড়ি পেরোনোর পরে পরেই মা মেয়েদের একটা, এটা একটা প্রবাদ বাক্য বা এটা আমরা জেনে থাকি। তো যাই হোক, এখন ওর প্রায় তিনের কোঠায় বয়স চলে গেল, কিন্তু ও একদম ন ন ন হয়ে গেছে, মানে ন্যাকামোর সীমার হাত পার করে দিচ্ছে, ন্যাকামোর সীমার হাত পার করে দিচ্ছে। আর ওই ও এটা প্রিটেন্ড করার চেষ্টা করছে, ভীষণ হ্যাপি, ওর নামে যেসব কেস বাটরা বা বাগাড়া বাগাড়া হয়েছে বা হচ্ছে সেগুলোর জন্যে ওর কোনো ফারাক পড়ে না, এইটা ও প্রিটেন্ড করার চেষ্টা করছে ভিউয়ার্সদেরকে যে ও ভীষণ হ্যাপি আছে, ওর কোনো ফারাকই নেই, এটা বোঝানোর চেষ্টা করছে। বাট যেটা হওয়ার সেটা তো হচ্ছে, আর সেটা তো হবেই। ও যতই আর্টিফিশিয়াল ভালো থাকার নাটক আমাদের দেখাক, বাট যেটা সত্যি সেটা তো সত্যি, তাই না? হ্যাঁ, ক্যাতা কুড়ানি কাগজ কুড়ানি। হ্যাঁ, আচ্ছা, এবার প্রমোশন, প্রমোশনের অনেক প্রোডাক্ট ওর চলে এসছে বললো বাড়িতে, অনেক জমে গেছে। তো বাড়িতে তো কেউ ছিল না, ওর মা যে কদিন ছিল, তোর মা তো ভিডিওতে দেখায়নি একবারও যে প্রমোশনের জিনিসপত্র এলো টিনার, সরি এই ক্যাতা কুড়ানির, হ্যাঁ ওর ক্যাতা কুড়ানির প্রমোশনের ভিডিও এলো, ওর মা যেমন বলে আর কি, কই দেখায়নি তো। আর যেই একটা দিন তোর ওর মা যখন ছিল ওইখানে, তখন তো বাড়িতে তালা চাবি দেওয়া ছিল, কে ছিল, কে রিসিভ করলো ওই প্রোডাক্টগুলো, কে রিসিভ করলো? এটা ঢপ, এক নয় ঢপ দিচ্ছে প্রমোশনের ভিডিও, যদি ঢপ দেয়, এটা আমার মনে হলো ঢপ, আর যদি সত্যি হয় তাহলে ওর মা লুকিয়েছে, এসছে দেখায়নি বা কিছু। দ্বিতীয়ত আর না হলে যেটা হয় সেটা হচ্ছে এই এই যে ঠোঁট ফোলা গোবিন্দ, হ্যাঁ ঠোঁট ফোলা গোবিন্দর যে ফোকলা পুরোটাই নাটক করছে যে ডিভোর্সটা পাওয়ার জন্যে, হ্যাঁ ডিভোর্সটা পাওয়ার জন্যে, যে ওর সাথে হয়তো সব কিছুই আছে, সব কিছুই রিলেশন আছে, হ্যান আছে ত্যান আছে, এই যে ওকে মারা, ওকে পেটানো, মন খারাপ, ওকে ওর নামে নোংরা কেচ্ছা কামারিগুলো বাইরে বার করা, হয়তো নাটক, হয়তো নাটক মেবি। যদি ও সমস্ত প্রমোশনের ব্যাপারটা ও করতো, আর না হলে যেই ফোন নাম্বারগুলো ওর কাছে আছে, যেইটা ও নিজে পারবে করতে, সেগুলো হয়তো চেয়েছে বা ওকে ফোন করে নিয়েছে, এটাও হতে পারে। আর না হলে ওর সাথে কোনো লিঙ্ক আপ আছে। যদি এই প্রমোশনের ব্যাপারে ও যদি কোনো ইন্টারেস্ট, ওর যদি কোনো নলেজ বা এগুলোকে অ্যাটেন্ড করা, এগুলোকে মানে তাদের সাথে কথা বলা, এই ব্যাপারগুলো যদি হ্যান্ডেল না করে থাকতো এতদিন, তাহলে যদি যদি ওই ফোকলা করতো তাহলে ওর জন্য মুশকিল। বাট ওকে যদি কেউ কন্ট্যাক্ট করে, ডাইরেক্ট কন্ট্যাক্ট করে, তাহলে তো ও হয়তো কথা বলে করেছে, হয়তো করেছে, আর না হলে ফোকলার সাথে, দুটোর মধ্যে একটা। আর এই যদি ফোকলার সাথে কাটা হয়ে থাকে তাহলে এই যেগুলো করছে এগুলোও ফোকলা বন্ধ করে দেবে মেবি।
এটা হওয়া উচিত, এটা হওয়া উচিত। যদি এগুলোর সাথে ফোকলা কানেক্ট করে তাহলে এগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার, যেগুলো ও নিজে থেকে করছে যদি করে। আর যদি না করে তাহলে ফোকলার সাথে কিন্তু ওর সম্পর্ক আছে, এই দুটোর মধ্যে একটা। তো এই যে স্যাড সং দেখাচ্ছে, শোনাচ্ছে, চোখের থেকে জল পড়ছে, পোকলা পোকলা পোকলার এই পোকলা তোর দাঁতে তো পোকা, তোর দাঁতে ফ্রন্টের দাঁতে তো পোকা, ইস বাবা রে। আচ্ছা চলো, এই ক্যাতাকে নিয়ে আর কি বলবো, এই অসভ্য একবারে লুচ্চার ফ্যামিলি, কি বলবো আর। আচ্ছা এবার আসি আমি মারু, মারুর জামাই, আমাদের ওয়াইটির কি বলে নতুন জামাই, আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার জামাই, তাই না? হুম, মারুর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার জামাই আমাদের অ্যাডভাইস দিয়েছে যে যারা পালিয়ে বিয়ে করবে তারা কিন্তু এই ইলেকট্রিশিয়ানের সাথেই বিয়ে করতে হবে, তাহলে এত হ্যাপি থাকবে, হ্যাঁ মানে রান্নাঘরে গরম লাগবে না, পটি করতে গেলেও গরম লাগবে না, আর মানে আর তো জায়গায় তো এসি লাগানোই আছে, আর যেখানে পরিশ্রম করা হয় সেখানে তো এসি লাগানোই আছে, আর পরে ইয়েতে তো ওয়াশরুমে তো আর এসি লাগানো যায় না, ওখানে ফ্যান লাগানো যায়। তো আমাদের এই ইলেকট্রিশিয়ান জামাই কিন্তু এটা প্রমোট করেছে যে যারা যারা পালিয়ে বিয়ে করবে তারা কিন্তু ইলেকট্রিশিয়ানের সাথে বিয়ে করবে। তা আমি প্রমোট করছি আমাদের পম জামাইকে। পম জামাই, আমি বলবো যেসব পুরুষরা বিয়ে করবে ভাবছো কোনো মেয়েকে প্রেম করে, তারা এই যে মারুর মতো এরকম ব্লগার খোঁজো, এরকম ব্লগার খুঁজলে আর তোমাকে ইলেকট্রিক দোকানে ওই স্ক্রুড্রাইভার নিয়ে এমনি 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 করতে হবে না, করতে হবে না। কারণ আরে বাবা এইসব দেখিয়ে কিচ্ছু না, ক্যামেরা খোলো আর চুমাচাটি করো, একটুখানি নতুন বইয়ের এইসব দেখাও, ব্যাস ব্যাস ব্যাস, ভিউজ ভিউজ আর ডলারই ডলার আর টাকাই টাকা। এত আরামের কাজ কি আর ওই ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানদের ওই ময়ে উঠে এসি ফিট করা, ওই কুটুর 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 করে কাজ করা, কত কষ্ট না? আমি তো জানি না, এটা ইলেকট্রিশিয়ানদের দিয়ে তো আমরা কাজ করাই, জানি তো কতটা কষ্ট। আর কি টাকা, কত টাকা মজুরি হয় আমরা তো জানি, আমরা তো কাজ করাই। সেখানে আমাদের এই যে লক্ষ্মী, লক্ষ্মীকে নিয়ে চলে এসছে, তো তোমাদের মতো ছেলেরা, আমি এটা প্রমোট করে দিই পম জামাই, নতুন জামাই, হ্যাঁ, যে তোমাদের মতো ছেলেরা যারা ভাবছো যে পালিয়ে বিয়ে করব, প্রেম করব, তাহলে এরকম ব্লগার খোঁজো যারা এরকম এইসব দেখিয়েই বাস মায়ের সাথে সম্পর্ক নেই, অন্য কাস্টে বিয়ে, এই ধরনের ধরনের গল মানে কন্টেন্ট ক্রিয়েট করে বেশ ভালো আর্নিং করা যায়, তাই না পম জামাই? আচ্ছা আমি না একটু কম্পেয়ার করবো আজকে স্যান্ডির সাথে আমাদের পম জামাইয়ের, স্যান্ডির সাথে আমাদের পম জামাইয়ের একটু কম্পেয়ার করব। আমি যদি কম্পেয়ার করি তাহলে আমি মনে করি আমাদের স্যান্ডি অনেকটা সরল সোজা, খুব ন্যাচারাল, খুব ন্যাচারাল, ওর মধ্যে কোনো দেখাওয়া, ওর মধ্যে কোনো টনটিন কথা, যখন রেগে গেছিলো ওই ঘোড়াকে নিয়ে দুটো ভিডিও করেছিল। আদারওয়াইজ এত সরল সোজা বলেই ম্যান্ডি কিন্তু এই ধরনের একটা কাজ করতে সাহস পেয়েছিল। হ্যাঁ, তো এতটা সরল সোজা কিন্তু আমাদের পম জামাই নয়। পম জামাইয়ের বড্ড কথা আছে, কথা আছে, হ্যাঁ কথা আছে। বউকে ভালো না বাসলে কি এত পয়সা আসবে জামাই বাবা জীবন? হ্যাঁ, বউকে তো এত ভালোবাসা দিতেই হবে, ওপেন ক্যামেরা খুলে চুমাচাটি তো করতেই হবে। কারণ যখন ক্যামেরা অফ হয়ে যায় তখন তোমরা ওই কাজগুলো করতে পারো না, পম জামাই করতে পারো না। কিন্তু আমাদের মারুকেও বলছি, কিন্তু এগুলো দেখালে ভিউজ হয়, তাই না? হ্যাঁ হ্যাঁ জানি তো, এগুলো দেখালে ভিউজ হয় যে তোমরা কতটা ভালোবাসা কিভাবে আদান প্রদান করো ভালোবাসাগুলোকে। কারণ অনেকেই তো জানে না না যে ভালোবাসা কিভাবে আদান প্রদান করতে হয়। তো তোমাদের ভিডিও দেখে যারা জানে না এই যুগের ছেলেমেয়েরা, তারা ভালো করে শিখে যাবে যে কিভাবে স্বামী স্ত্রীর আদান প্রদান কিভাবে করতে হয়। সাবধান, দেখো ভুলবশত আবার অন্য কিছু দেখিয়ে ফেলো না। হ্যাঁ, এত এক্সাইটেড হয়ে গিয়ে অনেক বেশি এক্সাইটেড হয়ে যাও তো। হ্যাঁ, ভালোবাসার দৃশ্য দেখে ভালো লাগছে আমাদের, খারাপ লাগছে না যে তোমরা হ্যাপি আছো, আর প্রে করবো যেন হ্যাপি থাকো। হ্যাঁ, তো এইটা যেন এটা আমরা আশীর্বাদ করবো। বাট যেটা আসল চাল আর কি, আমাদের জামাই বাবা জীবন আর আমাদের আমাদের মারু মা লক্ষ্মী। হ্যাঁ, মারু মা লক্ষ্মী। তো মারুকে বেশ ভালো লাগছে শাঁখা সিঁদুর পরে, সত্যি খুব ভালো লাগছে। তো এটা দেখছি এখন, দেখবে আর কিছুদিন পর আমাদের মারু আর ম্যান্ডি, হুম দেখবে, ওয়েট করো বেশি দিন না, মাস ছয়েক, একটা আমি টাইম বললাম ম্যাক্সিমাম মাস ছয়েক, মাস ছয়েকের মধ্যেই দেখবে একটা এরকম হতে চলেছে। কারণ কি বলতো, এই যে মানি মানি মানি, হ্যাঁ মানি সবাইকে পাগল করে দেয়। আমি বলেছি না মানি সবাইকে উন্মাদ করে দেয় মানি। তো এই যে মারুর এত ভিউজ হচ্ছে, আর গুরুমা আমাদের মানে মারুর যে গুরুমা আমাদের ম্যান্ডি, হ্যাঁ ও এত মানে সিনিয়র, ওর থেকে তো অবশ্যই সিনিয়র। এই গুরুমাকে বাড়িতে এনে এনেই তো ওর ফেসটা ভাইরাল করেছিল, তাই কি না? তো সেই মানে গুরুমার ভিডিওতে ভিউজের কাছাকাছি পৌঁছে যাচ্ছে, বা বরং ওকে টপকে যাচ্ছে। এটা আমাদের ম্যান্ডি কি সত্যি দিল থেকে নিতে পারবে? আমাদের ম্যান্ডি নিতে পারবে? তো একটা ভিতরে তো জেলাস হবেই, তাই না? এটা হয়, এটা হয়। তো যাই হোক, দেখা যাক কতদিন এই সম্পর্কটা এত সুমধুর থাকে। থাকাটা ভালো, আমি বলছি না যে তোমাদের সম্পর্ক খারাপ হয়ে যাক, বাট পরিস্থিতি এমন হয়, ওই যে পরিস্থিতির শিকার হয়েছিলে না তুমি, হ্যাঁ আমাদের ম্যান্ডিকে বলছি আর কি, ম্যান্ডি পরিস্থিতির শিকার। তো পরিস্থিতি এমন হয় না, তো মানুষের মনে অটোমেটিক, এটা ভগবানের প্রদত্ত, তোমারও দোষ নয় ঠিক, এটা হয়ে যায়। তো তোমাকে যখন মারু ছাপিয়ে যাবে তখন না একটা জেলাস কাজ করবে তোমার মধ্যে। তো যাক, দেখা যাক কি হয়, তুমি কতটা উদার মন তখন আমরা বুঝতে পারবো, তাই না? আবার কাছাকাছি যত মিঙ্গেল হবে ততই ডিটাচ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যত বেশি ক্লোজ হবে তত ডিটাচ হওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো এবার আসি আমি আমাদের, দাঁড়াও একটু জল খেয়ে নিই, অনেকক্ষণ ধরে কথা বলছি তো সেই জন্যে একটু গলাটা শুকিয়ে যায় আমার।
কাকে? রিয়াঙ্কা, হ্যাঁ, আমাদের আর এক ব্লগার। তো আর এক ব্লগার শুনলাম ভিউয়ার্সদের নাকি কুকুরের সাথে তুলনা করেছে। ওয়াও, দারুণ তো, দারুণ শিক্ষা দীক্ষা, তাই না? হুম, দেখো এদের ভিডিও আমি সত্যি দেখতাম না, দেখতাম না, মাঝে মাঝে পেজে আসতো, মাঝে মাঝে যখন ওই মাটির ঘরে থাকতো তখনকার ভিডিও একটা দুটো দেখেছি। তারপর থেকে আর ম্যান্ডিদের সাথে একবার ঘুরতে গেছিলো তখন দেখেছি, আর ওর বাচ্চা হলো যে তখন দেখেছি দু একটা, ম্যান্ডি ছিল সেই জন্য দেখেছি। তো তখন ওর একটা বান্ধবী আছে, তখন থেকে বলছিল ছেলে হবে না মেয়ে হবে হ্যান ত্যান করে। ওর বান্ধবী কি নাম, মল্লিকা না কিছু একটা নাম বোধহয়, আমার ছেলে হওয়াই ভালো, ছেলে হওয়াই ভালো, হ্যাঁ মেয়ে তো বিয়ে হয়ে যাবে। এইরকম মানসিকতা আজকালকার দিনে সত্যি বড্ড চিপ লাগে, বড্ড চিপ লাগে। মেয়ে হোক বা ছেলে হোক, এটা তো কোনো ম্যাটারই করে না, কোনো ম্যাটারই করে। একটা সুস্থ বাচ্চা আজকে, আজকালকার দিনে একটা সুস্থ বাচ্চা সব থেকে মেন প্রায়োরিটি। আমি আগের একটা ভিডিওতেও বলেছি এটা দরকার। বাট এরা যে নিম্ন রুচি মানসিকতা ওরা বিয়ার করে, এটা ওদের ভিডিও থেকে প্রমাণ করে দিয়েছে, এক নম্বর। দু নম্বর প্রমাণ করলো কোথায় যে ভিউয়ার্সরা কুকুর, কি প্রসঙ্গে বলেছে আমি ঠিক জানি না, আমি দেখিনি ভিডিওটা, তবে হ্যাঁ অনেকের ভিডিও থেকে শুনছি, অনেকের ভিডিও নেমেছে যে ওরা ভিউয়ার্সদেরকে কুকুরের সাথে তুলনা করেছে। আর এই কুকুরদের মানে ভিউজের টাকায় কিন্তু আজকে ওই রাজপ্রাসাদে থাকছে, এটা হয়তো ভুলে গেছে। আমি বললাম না, যখন মানুষকে ভগবান একটা জায়গা করে দেয়, আর সেই জায়গা থেকে যখন মানুষ অহংকার প্রদান করে, তখন সেই জায়গাটা ছিনিয়ে নিতে ভগবানের দু মিনিটও টাইম লাগে না। ভগবানের, ভগবান কারা ওয়াইটিতে? ভিউয়া ভিউয়ার্সরা, হ্যাঁ ভিউয়ার্সরা। আর ভিউয়ার্সদের দেখতে কে সাহায্য করে? ভগবান, ভগবান। তো ভগবান ভিউয়ার্সদেরকে দেখায় যে তোমরা দেখো, ওকে ভিউজ দাও, ওর এখন খারাপ সময়, ওকে একটা জায়গায় পৌঁছে দিচ্ছে। এবং ওই পৌঁছানোর পর সেই ভিউয়ার্সদেরকে যদি কুকুরের সাথে তুলনা করে, সেটাও কিন্তু ওই উপরওয়ালা শুনছে, হ্যাঁ সেই উপরওয়ালা শুনছে। আচ্ছা, তো তোমাকে বলি, এই যে রাজপুত্র রাজপ্রাসাদের যে গল্প করছো, অনেকে বলছে যে তোমার বাড়িতে তোমার তোমার শাশুড়ির যে রাজপুত্র, সেই শাশুড়ির রাজপুত্রের মানুষজন কেউ নেই কেন? তুমি তোমাকে মানুষ ভালোবাসা দিয়ে তোমার লাইফস্টাইল যেমনই হোক দেখিয়ে তুমি আজকে এই জায়গায় এসছো, তার তোমার শাশুড়ি মায়ের রাজপুত্রের পরিবার থেকে কেউ নেই কেন? হ্যাঁ, তোমার শাশুড়ি মায়ের কাছে তো তোমার হাজবেন্ড রাজপুত্র, সেই রাজপুত্রকে তুমি নিয়ে চলে এসছো। হ্যাঁ, তো তোমার এই রাজপুত্রটাকে নিয়ে যখন আবার অন্য কেউ চলে যাবে, তখন তোমার রাজপ্রাসাদে কে থাকবে? হ্যাঁ, কারণ কর্মের ফল কর্মেও যেমন করবে তেমন ভুগতেই হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তোমার কোনো অনুষ্ঠানে যে কটা আমি ভিডিও থ্রু শুনেছি অনেকের ভিডিওতে, প্লাস আমি একটা দুটো দেখেছি, তোমার স্বাদের অনুষ্ঠান থেকে শুরু করে তোমার নার্সিংহোমে অ্যাডমিট হয়ে ওখানে কেউ না, তুমি যখন বাড়ি ফিরলে তখনও কেউ না, কোনো শ্বশুরবাড়ির একটা প্রাণী কেউ কখনো দেখা যায়নি। তাহলে তুমি ক্লিয়ার করো তোমার শ্বশুর বাড়ির সাথে তোমার কি কীরকম সম্পর্ক, কারণ তোমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ না তোমাদের লাভ ম্যারেজ আমি জানি না, জানি না। যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাহলে তুমি কেন তোমার স্বামীর সাথে বাইরে আলাদা থাকো? এটা তুমি ব্লগার হিসাবে তুমি জানাতে বাধ্য, জানাবে যে তোমার শ্বশুর শাশুড়ি খারাপ না তুমি খারাপ।
তোমার শাশুড়ি তো আর ভিডিও করে না। তো একটা ব্লগার যখন পুরো ফ্যামিলি দেখাতে পারে না, তার শ্বশুর শাশুড়ি আলাদা জায়গায় থাকে, তারা আসছে না, থাকছে না কোনো অনুষ্ঠানে, এত বড় একটা বংশের প্রদীপ এনে দিয়েছো তুমি, সেই অনুষ্ঠানে শাশুড়ি মা, শ্বশুর, শ্বশুরবাড়ির একটা আত্মীয় কেউ নেই, শুধু বাপের বাড়ির মা বাবাকে নিয়ে আর নিজস্ব আত্মীয় স্বজন নিয়ে তুমি এই অনুষ্ঠান, এটা তো নিশ্চয়ই ভালো দেখবে না না মানুষ, এটা নিশ্চয়ই ভালো বলবে না, একদমই ভালো বলবে না। এর জন্য দোষারোপ তোমাদের দুজনকেই করবে। যতই তোমরা এখানে মিষ্টি কথা বলো, ভিউয়ার্সদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলো, এতে তোমাদের আমার মনে হয় তোমাকে ভালো মানুষ কেউ বলবে না, কেউ বলবে না। সত্যি কথা যদি বলো যে আমার শাশুড়ি আমাকে মেনে নেয়নি, আমার শাশুড়ির সাথে আমার বন্ডিং হয় না, এইরকম এরকম করে, তাই মানে এটা আবার হয়তো বলবে ফ্যামিলি বিক্রি করা। হ্যাঁ, তো বিক্রি তোমাকে করতে হবে, কারণ এই কথা যখন আমরা বলছি যে তুমি কেন তোমার এই অনুষ্ঠানে তোমার বংশের প্রদীপকে তোমার শ্বশুরবাড়ির লোক কেন এলো না, এটা তোমার জানানো দরকার। আর যেটা তুমি যে ভিউয়ার্সদেরকে কুকুরের সাথে তুলনা করেছো, সেইটার জন্যে কোনো তোমার মধ্যে রিগ্রেট ফিল ফিল আসেনি, কোনো রিগ্রেট ফিল করনি তুমি, কেন? ওয়াই? কেন? অহংকার যে আমার এত লাখের চ্যানেল হয়ে গেছে, অহংকার। পতন কিন্তু হতে বেশি দেরি লাগে না, জানো তো। কারণ তোমার যে রাজপুত্র সে পৃথিবীতে আসার পরই দেখো তোমার এই ঔদ্ধত চলে এসছে, আর এই ঔদ্ধতই কিন্তু তোমাকে মাটিতে মিশিয়ে দিতেই পারে, দিতেই পারে, এটা হতেই পারে। তোমার পুত্র সন্তান ভালোভাবে বড় হোক, সে ভালো শিক্ষা পাক, সব কিছুই বলবো ভালো হোক, একটা ছোট্ট ভগবান এসছে পৃথিবীতে। বাট তোমার কর্ম, তোমার ক্রিয়াকর্ম, হ্যাঁ, তোমার ছেলের আশাটাকে কিন্তু একটা শুভ বলে মেনে নিচ্ছে না ভিউয়ার্সরা, বুঝতে পেরেছো? তোমার জন্যে সেই শিশুটার কোনো অন্যায় নেই, সে তো একজন ভগবান, ভগবান এসছে পৃথিবীতে, হ্যাঁ। কিন্তু তোমাদের ক্রিয়াকার্তুত, তোমাদের কথা, তোমাদের ঔদ্ধত, তোমাদের অহংকার, তোমাদের আজকে এই মানুষের এই তোপের মুখে পড়তে হচ্ছে। বাট তোমাদের কোনো ফিলিংসই নেই, তোমাদের কোনো ফিলিংসই নেই। মানে তুমি চাও যে তোমারও তো গুরুমা ছিল আমাদের ম্যান্ডি, তো তোমার ওই গুরুমায়ের মানে লাইন তোমরা সবাই ধরে নিয়েছো যে মানুষ গালাগালি করছে করুক, যে যা বলছে বলুক, শুধু ভিউজটা দিলেই হবে, শুধু ভিউজটা দিলেই হবে। কারণ কোনো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে, আমি জানি না, আমাদের দেবশ্রী, আমার দেবশ্রীর ভিডিওটা দেখলাম, সেখানে একজন দেবশ্রীকে কমেন্ট করে গেছে যে আপনাদের কি কোনো কাজ নেই, আপনারা লোককে বলে এরকম আর্নিং করছেন, করে আপনারা ইয়ে করছেন, আপনার মানে নানা রকম নোংরা ভিডিও কমেন্ট করে গেছে। তো সেই কমেন্টের পরিপ্রেক্ষিতেই আমরা আমি বলতে চাই, সব ব্লগার নয়, অবশ্যই সব ব্লগার নয়, অনেক ব্লগার আছে যারা অনেক হাই সোসাইটি থেকে বিলং করে, তারাও ব্লগিং করছে। বাট কিছু ব্লগার, কিছু কিছু ব্লগার যারা, তারা কিন্তু এই ওয়াইটির ভিউজের যে পয়সা সেটা দিয়ে কিন্তু তাদের হাড়ি চড়ে। কিন্তু যতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে আছে, আমি যতদূর মনে করি দেবশ্রী কথাটা একদম কারেক্ট কথা বলেছে, কারেক্ট কথা বলেছে যে যে কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে আছে তারা কেউ ওয়াইটি থেকে পয়সা এলে তারা তারপরে হাঁড়িতে ভাত চড়বে, ওয়াইটি চলে গেলে তারা খেতে পাবে না, এমনটা কিন্তু নয়।
সেই ভিউয়ার্সটাকে আমি দেখিনি কমেন্ট, আমি জাস্ট দেবশ্রীর ভিডিও থেকে শুনেই কথাটা বলছি যে এরকম যারা কমেন্ট করবেন তারা একটু ভেবে করবেন, কারণ তাদের এই যে এইটুকু স্ক্রিন দেখলেই বোঝা যায় যে তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী আছে, কারা পেটের দায়ে ওয়াইটি করছে, কারা শখে করছে, কারা বিভিন্ন কারণে বিভিন্ন মানুষ এই চ্যানেলটা খোলে। তো এটা বোঝার মতো মাথায় উপলব্ধি করতে হবে, নিজেকে উপলব্ধি করতে হবে, তারপরে গিয়ে কমেন্টটা করবেন। কারণ যারা এই সব নোংরাকে, এই ধরনের কথাকে উপেক্ষা করে এইসব ব্লগার, কেউ কারোর ভালোবাসার, অন্ধ ভালোবাসার মানুষ হয়, তাদেরকে সাপোর্ট করে, তাহলে বোঝাই যায় তার মেন্টালিটিটা কেমন। কারণ যেই অন্যায় কথা, যেই অন্যায় জিনিস দেখেও যারা চুপ থাকে, কেউ অনেক বাধ্যবাধকতায় চুপ থাকে কোনো, কিন্তু যারা ভিউয়ার্স তাদের তো কোনো বাধ্যবাধকতা নেই, যারা ক্রিয়েটার তাদের কিছু বাধ্যবাধকতা থাকে, কিন্তু যারা ভিউয়ার্স তাদের তো কোনো বাধ্যবাধকতা থাকে না, যেটা অন্যায় সেটাকে অন্যায় বলাই যায়। কিন্তু অন্ধ ভালোবাসার জন্যে তো তারা সেটাকে অন্য ক্রিয়েটারদের কমেন্ট বক্সে গিয়ে আজে বাজে কমেন্ট করে আসে, তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা বলা। তো চলো আজকে এদেরকে নিয়ে আমার এতটুকুই বলার ছিল। আর পমজামাই ভীষণ চালাক তুমি, ভীষণ চালাক। তো এই বার্তাটাও দিয়ে দাও যে যারা পালিয়ে বিয়ে করবে তারা যেন ব্লগারদের বিয়ে করে। আর তুমি বলছো ইলেকট্রিশিয়ানদের বিয়ে করতে, কেন ভাই? ইলেকট্রিশিয়ান ছাড়া কি দুনিয়ায় আর কোনো প্রফেশন নেই? সেসব ছেলেরা তাহলে কি করবে, বসে থাকবে? হ্যাঁ বসে থাকবে, তাহলে তো তারা মেয়ে পাবে না। ইলেকট্রিশিয়ান তাহলে সবাই যদি ইলেকট্রিশিয়ান ধরে তাহলে মেয়ে কোথায় পাবে? আর সবাই যদি তোমার মতো বউয়ের আঁচল ধরে ঘোরে, বউয়ের পিছন পিছন ঘোরে, এমনটা তো নয়, সব ছেলেরা তো হবে না এরকম। তোমার মতো মেন্টালিটি যদি সবার হয় তাহলে তো পৃথিবীতে জরুকা গোলাম হয়ে যাবে সবাই, তাই না? জরুকা গোলাম। <laughs> চলো ভালোবাসো, ভালোবাসো, নো ডাউট ভালোবাসো, ভালোবাসা ভালো, হ্যাঁ, বেশি অতিরিক্ত করো না। কোনো কিছু অতিরিক্ত হয়ে গেলে না সেটা ডিসব্যালেন্স হয়ে যায়, এরকম এরকম টালমাটাল করে, বুঝেছো কম জামাই? বলছি দেখাবে কম, দেখাবে কম, অরিজিনাল করো বেশি, দেখাবে কম। হ্যাঁ, আর দেখানোটা যখন বেশি করে দেবে তখন মনে হবে অরিজিনালে টালমাটাল আছে, বুঝতে পেরেছো যা পম জামাই? হ্যাঁ, তোমার থেকে অনেক সিনিয়র তো আমি, অনেক অনেক, তোমার আন্টি তো, তো দুনিয়াটা অনেক বেশি দেখেছি, তো সেই জন্য জানি এগুলো। আর ফোকলা, এই গামলা, চল দেখবো তোদের খেলা। হ্যাঁ চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে একটা কমেন্ট করে যেও।